আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা বাসায় মাত্র কয়েকটি ইনগ্রিডিয়েন্টস দিয়ে পারফেক্ট একটা গোলাপ জাম মিষ্টি বানাতে পারবেন। আর ভিডিওতে আপনাদেরকে একদম ডিটেইলে রেসিপিটা দেওয়ার ট্রাই করব। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো মিষ্টিটা বানানোর জন্য প্রথমেই আমাদের লাগবে এক কাপ গুঁড়া দুধ, দুই টেবিল চামচের মতো ময়দা, তারপর আমরা এক চা চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিলাম এখানে, তারপর দিয়ে দিলাম দুই চা চামচের মতো ঘি। আর এখন সুন্দর করে সবগুলো উপকরণকে কিন্তু হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে সবগুলো উপকরণকে মেশানো হলে এখন আম্মু এখানে ইউজ করছে লিকুইড দুধ, আর এখানে ওয়ান থার্ড কাপের মতো আম্মু দুধ ইউজ করছে। আপনারা দুই তিনবারে অল্প অল্প করে দিয়ে দুধটা মিক্সড করে নেবেন, তাহলেই কিন্তু আমাদের মিষ্টির ডোটা রেডি হয়ে যাবে। আর এইদিকে আমাদের মিষ্টির ডোটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর এখন এভাবে এটাকে ঢেকে আমরা পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর পাঁচ মিনিট পর আমরা মিষ্টিগুলোকে বানাবো। তো পাঁচ মিনিটও কিন্তু প্রায় হয়ে গিয়েছিল। তো এখন কিন্তু মিষ্টিগুলো বানানোর পালা। আর মিষ্টি বানানোর আগে অবশ্যই হাতে ঘি মেখে নেবেন, যাতে মিষ্টির ডোটা আপনার হাতে লেগে না যায়, কারণ মিষ্টির ডোটা কিন্তু অনেক বেশি আঠালো থাকে। আর এখন আম্মু ডোগুলোকে সমান ভাগে ভাগ করে নিচ্ছিল, যাতে মিষ্টিগুলো ছোট বড় না হয়ে এক সাইজেরই হয়। তো ফার্স্টেই ভাগ করে নেওয়াটাই ভালো, তাহলে আপনার প্রত্যেকটা মিষ্টি সমান হবে। আর আপনারা চাইলে লম্বা করেও শেপ দিতে পারেন, গোল করেও দিতে পারেন। আম্মু গোল করেই দিচ্ছিল। আর এইদিকে আমাদের মিষ্টিগুলোকে কিন্তু শেপ দেওয়া শেষ, আর প্রায় তেত্রিশটার মতো মিষ্টি হয়েছিল। আর এখন একটা প্যানে কিন্তু আমরা তেল গরম করে নিব মিষ্টি ভাজার জন্য। আর অবশ্যই তেলের পরিমাণটা বেশি দিবেন, যেহেতু মিষ্টিটা ডুবো তেলে ভাজতে হয়। তো এখানে আমরা পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছিলাম। আর তেলটা যখন গরম হয়ে গিয়েছে সে পর্যায়ে কিন্তু আমরা মিষ্টিগুলোও দিয়ে দিচ্ছি। আর যেহেতু মিষ্টিগুলো ভাজার আগে অনেক বেশি নরম থাকে, তাই দেওয়ার পর সাথে সাথেই কিন্তু খুন্তির সাহায্যে নাড়া যাবে না। যখন তেলটা একদম ফুটে চলে আসবে তখন আপনারা হালকা করে নেড়ে নেড়ে মিষ্টিগুলোকে ভেজে নিতে পারেন। আর এইদিকে মিষ্টির রঙগুলো কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে। এখানে একদম হালকা ব্রাউন কালার একটা রং এসেছে। আমরা আরেকটু ভাজবো। ভিডিওতে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এই কালার করেই আমরা ভেজেছিলাম। আপনারা চাইলে একটু লাইট অথবা ডিপ করে ভাজতে পারেন, এটা আপনাদের উপর ডিপেন্ড করে। তো এদিকে আমাদের প্রত্যেকটা মিষ্টি কিন্তু ভাজা শেষ। আর এখন আমরা মিষ্টিগুলোকে হালকা একটু ঠান্ডা করে নিব। আর এদিকে আম্মু সিরকাটা বানিয়ে নিবে। তো সিরকাটা বানানোর জন্য প্রথমেই আম্মু দিয়ে দিল দুই কাপের মতো চিনি। আর আমাদের চিনিটা ব্রাউন সুগার ছিল, আপনারা চাইলে নর্মাল হোয়াইট সুগারও ইউজ করতে পারেন, এটা যাদের বাসায় যেই চিনি থাকে সেটা দিয়েই বানানো যাবে। আর এখন আমরা দুই কাপ চিনিতে চার কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আর গ্যাসটাও কিন্তু অন করে দিয়েছি। আর সিরকাটায় যখন একটা বলক চলে আসবে তখনই কিন্তু আমাদের সিরকাটা রেডি হয়ে যাবে। আর এদিকে প্রায় আমাদের সিরকাটা হয়ে এসেছিল। আর এখন কিন্তু মিষ্টিগুলো দেওয়ার জন্য সিরকাটা একদম রেডি হয়ে গিয়েছে। তো সবগুলো মিষ্টি কিন্তু একদম ফুটন্ত সিরকাতে আমরা দিয়ে দিলাম। আর সবগুলো মিষ্টি দেওয়ার পর এখন আমরা সাত মিনিটের জন্য গ্যাসটা অন করে এভাবেই রেখে দিয়েছিলাম। আর সাত মিনিট পর কিন্তু আমরা গ্যাসটা অফ করে দিব।
আর গ্যাসটা অফ করার পর এভাবেই কিন্তু ঢেকে তিন ঘন্টার জন্য মিষ্টিগুলোকে রেখে দিতে হবে। তিন ঘন্টা পর এটা হচ্ছে মিষ্টির ফাইনাল লুক। আর যখন আপনারা দেখবেন মিষ্টিগুলো একদম ফুলে ডাবল হয়ে গিয়েছে, তখনই বুঝবেন আপনার মিষ্টিটা পারফেক্ট হয়েছে বা শিরাটা মিষ্টির ভিতরে প্রপার ঢুকেছে। কারণ যখন শিরাটা প্রপার মিষ্টির ভেতরে ঢুকে তখনই মিষ্টিটা একদম ডাবল হয়ে যায়। আর এদিকে আপনাদের সুবিধার্থে আমি একটা মিষ্টি কেটে দেখাচ্ছি মিষ্টিটা কত পরিমাণ পারফেক্ট আর সফট হয়েছিল আর খেতেও অনেক বেশি ভালো হয়েছিল। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আল্লাহ হাফেজ সবাইকে।